ব্রো, অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়া ঘরের মাঠে একেবারে লোয়েস্ট রানে হারানোর ক্ষমতা কিন্তু শুধুমাত্র ইন্ডিয়াই রাখে। ইন্ডিয়া কিন্তু প্রমাণ করলো যে ইন্ডিয়া এমনি এমনি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, টি20 চ্যাম্পিয়ন নয়। টি20তে যে ইন্ডিয়া এখন ডমিনেট করছে পুরো ভারতবর্ষের মধ্যে, পুরো ওয়ার্ল্ডের মধ্যে, তার কিন্তু একবার প্রমাণ পাওয়া গেল আর একবার। মানে এই ম্যাচটা নিয়ে কিন্তু অনেক উল্টো পাল্টা, অনেক চিন্তা ভাবনা, অনেক কিছু হয়েছে। প্রথমত ব্যাটিং লাইন আপ নিয়ে অনেক গড়বড় করা হয়েছে। মানে এটা বোঝার কোনো কন্ডিশন নেই যে যে টিম এত দুর্দান্ত পারফরমেন্স দেয় টি20তে, যে টিম যে লাইন আপ এত ভালো পারফরমেন্স করে যাচ্ছে, যারা চ্যাম্পিয়ন ট্রফি, টি20 বিশ্বকাপ সব জায়গাতে ডমিনেট করে আসছে, সেই টিমকে নিয়ে, সেই ইন্ডিয়ান টিমকে নিয়ে এত এক্সপেরিমেন্ট করার কী দরকার? যে টিম ভালো করছে সেই টিমকে ভালো করতে দাও। তবু না, গৌতম গম্ভীর তার নিজের এক্সপেরিমেন্ট চালিয়ে যাচ্ছে। আজ যেমন শিবম দুবেকে আগে পাঠানো, শিবম দুবেকে 3 নম্বর পাঠানো। শিবম দুবে যদি 3 নম্বরে ব্যাট করতে আসে তাহলে সূর্যকুমার কোথায় ব্যাট করবে, তিলক বর্মা কোথায় ব্যাট করবে, সেটা নিয়ে একটা কনফিউশন থেকেই যায়। তিলক বর্মা কিন্তু নাম্বার 3 বা নাম্বার 4-এ কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে থাকে। আমরা কিন্তু পুরো ইন্ডিয়া কিন্তু তিলক বর্মার উপরে একটা ভরসা করে। সেই ভরসাটাকে একেবারে উল্টো পাল্টা করে দেওয়া এক্সপেরিমেন্ট গাম্ভীরের এই এক্সপেরিমেন্ট নিয়ে সত্যি পুরো ইন্ডিয়া চিন্তিত যে কেন কেন এত এক্সপেরিমেন্ট করার প্রয়োজন। যে টিম ভালো করছে তাকে কেন ভালো করতে দেওয়া হচ্ছে না? যে টিম ভালো করছে সেই টিমকে ভালো করতে দেওয়া হোক। কিন্তু গৌতম গম্ভীর এক্সপেরিমেন্ট চালিয়ে যাচ্ছে। সম্ভবত শিবম দুবেকে স্পিনার খেলানোর জন্য সামনে আনা হয়েছিল। আচ্ছা, শিবম দুবে যদি স্পিনার খেলার জন্য সামনে আসে তবে কি ফাস্ট বোলারকে সে কি মারবে না? জানি না গাম্ভীরের কি এক্সপেরিমেন্ট চলছে ওর মধ্যে। শুভমন গিলকে নিয়ে যথেষ্ট ভরসা দেখাচ্ছে, সেটা নিয়েও কিন্তু একটা বিশেষ প্রশ্ন আছে যে শুভমন গিল কি 3 ফরম্যাটের ক্যাপ্টেন হওয়া বা 3 ফরম্যাটের প্লেয়ার হওয়ার কি একেবারে পারফরমেন্স তার আছে? যশস্বী জয়সওয়াল কি টি20তে ওপেনিং করতে পারতো না? যশস্বী জয়সওয়াল যদি থাকতো তাহলে হয়তো শুভমন গিলের থেকে ভালো পারফরমেন্স দিতে পারতো। এটা নিয়ে একটা বিশাল বিশাল চিন্তার বিষয়। কিন্তু গৌতম গম্ভীর ভরসা দেখাচ্ছে শুভমন গিলের ওপরে। ভরসা দেখাক শুভমন গিলকে, যদি সেই পারফরমেন্স শুভমন গিল দিতে পারে তাহলে আমাদের কোনো চিন্তার বিষয় নয়। শুভমন গিল যদি পারফরমেন্স না দেয় তবে কিন্তু অভিষেক শর্মার ওপরে বিশালভাবে একটা চাপ চলে আসে। অভিষেক শর্মার ওপরে আমরা হয়তো পুরো ইন্ডিয়া বিশালভাবে বড় একটা আস্থা রেখে ফেলেছি যে অভিষেক শর্মা হয়তো প্রথমে আসবে, খুব মারধর করবে, করে ইন্ডিয়া রানটা নিয়ে যাবে। কিন্তু প্রত্যেক দিন তো একই ঘটনা ঘটে না, না প্রত্যেক দিন তো একই রকম ঘটনা ঘটানো সম্ভব নয়। তারও তো, সেও তো প্লেয়ার, সেও তো যে প্রত্যেক দিন মেরে রান করে দেবে, শুভমন গিল এদিকে টুকটুক করতে থাকবে, এটা তো হওয়া সম্ভব নয়। এটা যদি হতে থাকে তাহলে হয়তো অভিষেক শর্মার ফর্মটাও আস্তে আস্তে চলে যাবে। শুভমন গিলকে নিজের পারফরমেন্স দেখাতে হবে, তা না হলে সত্যি ভাই এই জায়গাটা খুব খারাপ জায়গায় চলে যাবে, ওপেনিং জুটির পজিশনটা খারাপ জায়গায় চলে যাবে। আজকের ম্যাচটা নিয়ে কথা বলি। আজকের ম্যাচে যে পরিমাণ ব্যাটিং লাইন আপে যে পরিমাণ এক্সপেরিমেন্ট চলেছে আর তার ফলে তাদের যে পারফরমেন্সগুলো এসেছে সেটা কিন্তু সত্যি খুব বাজে, খুব বাজে। কোনো ব্যাটসম্যান ভালোভাবে কেউ কিন্তু রান করতে পারল না। ওয়াশিংটন সুন্দর লাস্টের দিকে এসে মারার চেষ্টা করেছে, তবুও তার রান তেমন আসেনি। যাই হোক, বলিংয়ে কিন্তু ওয়াশিংটন সুন্দর আবার প্রমাণ করে দিয়েছে যে সে কিন্তু দুর্দান্ত বলিং। গাম্ভীরে কিন্তু ওয়াশিংটনের উপরে ভরসা করাটা কাজে লেগেছে। গাম্ভীর কিন্তু ওয়াশিংটনের উপরে খুব করে ভরসা করেছিল। ওয়াশিংটন সুন্দর কিন্তু ব্যাটে বলে সব দিক থেকে দুটো ম্যাচ ধরেই প্রমাণ করেছে যে হ্যাঁ, সে কিন্তু একটা ম্যাচে ব্যাটে প্রমাণ করেছে, একটা ম্যাচে বলে প্রমাণ করেছে যে হ্যাঁ, সে একেবারে কোনো দিক থেকে কম নয়। তবে অক্ষয় প্যাটেল, বরুণ চক্রবর্তী এদের কথা যদি না বলা হয় হয়তো অন্যায় করা হবে। অক্ষয় প্যাটেল, বরুণ চক্রবর্তী যে দুর্দান্ত পারফরমেন্স করেছে, তাদের যে বোলিং করেছে দুর্দান্ত, একেবারে টিম ইন্ডিয়ার আজকে সমস্ত বোলিংদের ক্ষেত্রে হ্যাটসঅ্যাপ ভাই, সবাই দারুণ বোলিং করেছে। ইন্ডিয়ার ভাই এইটুকু ক্ষমতা আছে যে যদি আজ ব্যাটিং ফল করে বোলিং এরা পারফরমেন্স করে দেবে, আর যদি বোলিং ফল করে ব্যাটিং এরা পারফরমেন্স করে দেবে। এই ক্ষমতাটুকু আছে বলেই ইন্ডিয়া আজ ওয়ার্ল্ডের নাম্বার 1 টিম। তবে ভাই আমি মনে করি ওয়ার্ল্ডের যে টিম নাম্বার 1 টিম হয়ে আছে, যে টিমের যেমনভাবে চলছে তেমনভাবে চালিয়ে নেওয়া উচিত। তাকে বেশি এক্সপেরিমেন্ট করে তাকে তার পজিশন ভাঙার কোনো দরকার। এই মুহূর্তে বর্তমানে কিন্তু ইন্ডিয়া আপাতত 2-1 এগিয়ে অস্ট্রেলিয়া থেকে, মানে সিরিজ কিন্তু আমরা হারছি না, কারণ পাঁচটা ম্যাচের মধ্যে প্রথম ম্যাচটায় বর্ষার জন্য নষ্ট হয়ে গেছে, আর চারটে ম্যাচের মধ্যে দুটো কিন্তু ইন্ডিয়া লিড আছে অলরেডি, অস্ট্রেলিয়া একটা লিড আছে। যদি পরবর্তী লাস্ট ম্যাচ ইন্ডিয়া জিতে যায় তাহলে ইন্ডিয়ার হাতে সিরিজ চলে আসছে, আর যদি অস্ট্রেলিয়া জেতে তবে ম্যাচ কিন্তু সিরিজটাই থাকছে, মানে ইন্ডিয়া মোটামুটি হারছে না। তবে ভাই অস্ট্রেলিয়ার কাছে সিরিজ না হারাটা অনেকটা মনের দিক থেকে শান্তি, কারণ ওডিআইতে আমরা হেরেছি, সেটা একটা কষ্টের আছে। টি20তে হারবো এটা আশা করা যায় না, সেই লিডটা রেখেছে ইন্ডিয়া। আশা করি লাস্ট ম্যাচটা জিতে ইন্ডিয়া কিন্তু সেই সম্মানটা রাখবে টি20তে। ধন্যবাদ। আর যারা চ্যানেলের সঙ্গে আছো ভাই সাবস্ক্রাইব করবে, ফলো করে রাখবে ফেসবুকে।